একটা সময়ের পর আমাদের প্রত্যেকের জীবনে প্রেম আসে এবং যখন আমাদের জীবনে প্রেম আসে তখন আমরা অত কিছু ভাবি না, আমরা শুধু এটুকু দেখি যে ওই মানুষটি আমাকে ভালোবাসছে এবং তার প্রতিও আমার একটা ফিলিংস তৈরি হয়েছে, তার মানে আমিও তাকে ভালোবাসি। এইটুকু দেখেই কিন্তু আমরা প্রেমে পড়ে যাই। কিন্তু আমি বলবো প্রতিটি মানুষেরই কারোর সঙ্গে সম্পর্কে যাওয়ার আগে এটুকু অন্তত দেখে নেওয়া, আদৌ আমি সম্পর্কটা কন্টিনিউ করতে পারবো কিনা, আমি আদৌ ওকে গভীরভাবে ভালোবাসতে পারবো কিনা, এটা না অবশ্যই দেখে নেওয়া উচিত। কিন্তু আমরা দেখি না, অত কিছু ভাবি না। কেন বললাম বলো তো? কারণ যখন আমরা কাউকে ভালোবাসি তখন না আমরা তাকে সর্বসুখ দিয়ে থাকি এবং আমরাও অনেক সুখ পেয়ে থাকি। কিন্তু আমার খামখেয়ালিপানার জন্য একটা সময় আমার হয়তো তাকে খুব বেশি ভালো লাগলো আর পরবর্তীতে তাকে আর আমার ভালো লাগছে না, এই কথাটি বলে তাকে যদি আমরা ছেড়ে চলে আসি, বা ধরো আমার সামনের মানুষটির এখন হয়তো আমাকে খুব বেশি ভালো লাগছে, কিন্তু চার মাস কি ছ মাস পরে হয়তো সেই ভালো লাগাটা তার আমার প্রতি আর থাকছে না এবং সে আমাকে অবহেলা করতে শুরু করছে বা আমাকে ছেড়ে হয়তো সে চলেও যাচ্ছে। এই পরিস্থিতিতে যাকে ছেড়ে চলে যাওয়া হয় ওই মানুষটির অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। যে ছেড়ে চলে যায় সে না একবারও খোঁজও নেয় না যে মানুষটি কেমন আছে। বিশ্বাস করো, আমি বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলি তো এক একজনের কাহিনী শুনে আমারই না চোখ দিয়ে জল বেরিয়ে আসে, এতটা কষ্ট পাই, এতটা যন্ত্রণা পাই, সেটা না যে ছেড়ে চলে গেছে তার ধারণারও বাইরে। মানুষটি এতটাই যন্ত্রণার মধ্যে দিন কাটায়। তো এই কারণেই আমি সবাইকে বলতে চাই, তোমরা যারা সম্পর্কের মধ্যে রয়েছো বা নতুন একটা সম্পর্কের মধ্যে যেতে চাইছো, প্রত্যেকেরই উচিত আগে ভেবে নেওয়া যে মানুষটির সঙ্গে আমি আদৌ থাকতে পারবো কিনা, মানুষটির সঙ্গে আমি লং টাইম কাটাতে পারবো কিনা, এটুকু নিজেকে জিজ্ঞাসা করো। তারপর কাউকে প্রতিশ্রুতি দাও, কাউকে ভালোবাসো। এবং যখন তুমি কাউকে ভালোবাসছো এবং তাকে যখন কথা দিচ্ছ তখন না চেষ্টা করো কথাটা রাখতে, কাউকে না অকারণে ঠকিও না, এমনটি না কখনো করো না। একটা মানুষের সঙ্গে তুমি আগের দিনও প্রেমের কথা বলছো আর পরের দিন সম্পর্কটার থেকে বেরিয়ে যাচ্ছ, এটা করো না। তুমি জানো না সেই মানুষটির ওপর দিয়ে কি যায়, সেই মানুষটি কতটা যন্ত্রণা পায়। তো যারা এরকমভাবে ঠকিয়ে চলে যাও তাদেরকে বলবো, আজকে হয়তো তুমি ভাবছো তুমি জিতে গেছো, বিশ্বাস করো তোমার এই কর্মের ফল তুমি একটা দিন না ঠিক পাবে, কারণ ওই মানুষটির কোনো দোষ ছিল না। এমন যদি হয় তোমাদের সম্পর্কটা ভালো যাচ্ছে না, তাহলে দুজনে বসো এবং বসে সিদ্ধান্ত নাও যে আমরা একে অপরের সঙ্গে থাকবো না। কিন্তু একটা মানুষের সঙ্গে তুমি সুন্দর করে কথা বলছো, তাকে স্বপ্ন দেখাচ্ছ, তাকে অনেক কিছু প্রতিশ্রুতি দিচ্ছ, অথচ সেই কথাই তুমি রাখছো না।
আরও একটা কথা বলবো, তুমি যদি তোমার কথা রাখতে না পারো তাহলে না তুমি কখনো একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে না, কারণ তুমি নিজেকে একজন ঠকবাজ মানুষে পরিণত করছো, আর ঠকবাজ মানুষ কখনো ভালো থাকতে পারে না। একটা না একটা দিন তোমাকে না এই পাপের ফল অবশ্যই ভোগ করতে হবে। তো কখনো কাউকে না জেনে শুনে কষ্ট দিও না। তো যাই হোক, আজকের ভিডিওর শুরুতেই এই কথাগুলি বললাম, তার কারণ হচ্ছে আমি গতকালকে একজনের সঙ্গে কথা বলছিলাম, ও হয়তো বুঝতে পারেনি, কিন্তু আমি ওর সঙ্গে কথা বলতে বলতে না আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসেছে। এতটা প্যাথেটিক ওর জীবনের কাহিনী যে তোমরাও যদি শোনো তোমাদের কিন্তু খারাপ লাগবে। কিন্তু আজকে আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। আজকের টপিক হলো, তুমি যদি চাও তোমার ভালোবাসার মানুষটি সবসময় তোমাকে ভালোবাসুক, পাগলের মতো ভালোবাসুক, তোমাকে ছাড়া সে কিচ্ছু বুঝবে না, তাহলে এই তিনটি কথা তাকে বলো বা এই তিনটি অনুভূতি তাকে ফিল করাও। ওই মানুষটি অবশ্যই তোমার সঙ্গে সারা জীবন থাকার জন্য পাগল হয়ে যাবে, তোমাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। কিন্তু আবারও বলছি, যখন কাউকে এই সমস্ত কথা দেবে তখন অনেক ভেবে চিনতে কথা দেবে, আবেগের বশে কোনো কাজ করবে না। অবশ্যই দেখে নাও মানুষটির প্রতি আজকে তোমার মনে যতটা ভালোবাসা আসছে, আগামীতেও ওই ভালোবাসাটা থাকবে কিনা, মানুষটিকে নিয়ে তুমি সারা জীবন থাকতে পারবে কিনা, এটা দেখে তারপর কথা দাও। এখন তোমার মনে হচ্ছে না আমি ওকে ভীষণ ভালোবাসি, তাই তুমি অনেক কিছু বলছো, প্রেম ভালোবাসার স্বপ্ন দেখাচ্ছ, অথচ পরবর্তীতেই তুমি হয়তো সেই স্বপ্নগুলো ভেঙে দিচ্ছ। এইটা কখনো করো না। তো যাই হোক, প্রথম যে কথাটি তাকে দেবে সেটি হলো, তাকে না প্রথমেই এটা ফিল করাও, তুমি শুধু আমার ভালোবাসার মানুষ নও, তুমি আমার সব থেকে ভালো বন্ধু। এটা যখন তাকে ফিল করাবে এবং নিজের সমস্ত কিছু তার সঙ্গে শেয়ার করবে, তখন না সেও খুব ইজিলি তোমার সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতে পারবে এবং দেখবে দুজনের বন্ডিংটা খুব সুন্দর তৈরি হচ্ছে। একে অপরের সঙ্গে নিজেদের সব কথা আলোচনা করতে পারছো, কোনো কিছু গোপন করতে হচ্ছে না, কোনো কিছু লুকাতে হচ্ছে না, একে অপরের সঙ্গে কিন্তু সমস্ত মনের কথা তোমরা আদান প্রদান করতে পারছো। এতে করে মানুষটির না আর অন্য কোনো বন্ধুর প্রয়োজন পড়বে না। তোমার সঙ্গে যেহেতু সব কিছু সে বলতে পারছে, তো তোমার সঙ্গেই সে কিন্তু অনেকটা সময় কাটাবে এবং অনেকটা সময় কাটানোর ফলে, সমস্ত কথা শেয়ার করার ফলে তার কিন্তু তোমার প্রতি আরও টান মায়া বাড়বে, কারণ অনেকটা টাইম তোমার সঙ্গে কিন্তু স্পেন্ড করছে। তবে এখানে একটা কথা বলে রাখবো, সবসময় না আঠার মতো চিপকে থাকবে না, এটা আমি বারবার বলি। সম্পর্কের মধ্যে সবসময় একটা স্পেস দেবে এবং অবশ্যই একটা নির্দিষ্ট টাইম নিজের কাজের মধ্যে থাকবে, নিজেকে সময় দেবে। তারপর যখন তার সঙ্গে কথা বলবে না, তখন দেখবে একটা অন্যরকম ভালো লাগা তৈরি হচ্ছে, কারণ লং টাইম পর তোমরা কিন্তু কথা বলছো। আর নিজের কাজের মধ্যে থাকলে, নিজেকে যেহেতু আমি গ্রো করতে পারছি, তাহলে যেটা ঘটবে আমার লাইফের একটা ভ্যালু তৈরি হতে থাকবে। এবং যখন আমরা নিজেকে ভ্যালু দিতে শুরু করি, নিজেকে একজন ভ্যালুয়েবল পার্সন রূপে প্রেজেন্ট করি, তখন না আমার সামনের মানুষটি আমাকে ভ্যালু দিতে বাধ্য হবে। তবে এখানে আরও একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলবো, দেখো, যখন তুমি কাউকে ভালোবাসছো, তুমি তোমার সবটুকু দিয়ে তাকে ভালোবাসছো। এই যখন তুমি তোমার সবটুকু দিচ্ছ, তাকে একটু খুশি করার জন্য অনেক রকম কাজ করছো, তখন এইটুকু লক্ষ্য করো সেও তোমার জন্য কি করছে। এমন যদি হয় তুমি তার জন্য অনেক কিছু করছো, অথচ সে তোমার জন্য কিছুই করছে না এবং তুমি যেটা করছো তার খুব একটা ভ্যালু দিতে চাইছে না, এটা তুমি বুঝতে পারছো, তাহলে না ওইখানে স্টপ করো। ওই মুহূর্ত থেকে তাকে গুরুত্ব দেওয়া কম করো। কারণ তুমি এটা যদি মনে করো যে না আমি আরও বেশি ভালোবাসি, আরও টেক কেয়ার করি, তাহলে ও আমাকে একটা সময় ভালোবাসবে, আগে তো আমাকে ভালোবাসতো, এখন কোনো একটা কারণে হয়তো ওর মন খারাপ বা ও ভালো নেই, তাই হয়তো আমার সঙ্গে এরকম ব্যবহার করছে, এটা ভেবে যদি তুমি কন্টিনিউয়াস তার পিছনে ছুটতে থাকো, তাকে বেশি প্রায়োরিটি দিতে থাকো, তাহলে আমি বলবো একটা সময় না তোমার মূল্য তার কাছে পুরোপুরি জিরোতে পরিণত হবে। কারণ ওই মানুষটি তোমাকে গুরুত্ব দিচ্ছে না, অথচ তুমি তার দ্বিগুণ গুরুত্ব দিতে শুরু করেছো। এতে করে সে কিন্তু নিজেকে দামি মনে করবে এবং তোমাকে তার অযোগ্য মনে হবে এবং সম্পর্কটা কিন্তু ওখানেই নষ্ট হবে। কিন্তু তুমি এটা না করে তুমি যদি ওখান থেকে সরে আসো, তাহলে হয়তো সে বুঝতে পারবে তার জীবনে তোমার কতটা মূল্য ছিল, কতটা ভ্যালু ছিল, এটা হয়তো বুঝতে পারবে। কিন্তু যদি বুঝতে না পারে তাহলে বুঝে নিও তোমার প্রতি তার আর ভালোবাসা নেই, ওখানেই সম্পর্কটা শেষ করতে হবে। কিন্তু তুমি যদি তার পিছনে ছুটতে থাকো না, তাকে তো পাবেই না, বরঞ্চ তুমি ক্লান্ত হয়ে যাবে। এটা আমি বারবার তোমাদেরকে বলি, এটা কখনো করো না। আগে দেখো তোমার প্রতি তার ভালোবাসা কতটা রয়েছে এবং সেই অনুযায়ী তুমি তাকে গুরুত্ব দাও, যেন গুরুত্বটা এক পেশে না হয়, যেন একতরফা না হয়, এটুকু অবশ্যই লক্ষ্য রেখো। দুই নম্বর যে কথাটি অবশ্যই তাকে বলবে সেটি হলো, দেখো আমরা না যখন কাউকে ভালোবাসি তখন আমরা মুখে কোনো কথা বলি না, আমরা মনে মনে থাকি তাকে খুব ভালোবাসি বা সে আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ, এটা আমরা মনে মনে কিন্তু রাখি, কিন্তু কখনো উচ্চারণ করে তাকে বলি না। আমি তোমাকে বলছি কথার মাঝে না এটা অন্তত বোঝাও যে তুমি আমার জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ এবং তোমার সঙ্গে আমি ভালো আছি, আমি তোমার সঙ্গে সারা জীবন এইভাবে ভালো থাকতে চাই, তুমি আমার কাছে খুব স্পেশাল একজন মানুষ। তোমার সঙ্গে যখন কথা বলি, তোমার সঙ্গে যখন থাকি, তখন আমার মনের মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করে, আমার খুব ভালো লাগে। এটা যদি তুমি বলো না, তাহলে সে এটা বুঝতে পারবে যে আমি সঠিক রাস্তায় যাচ্ছি, মানুষটিকে আমাকে আরও বেশি ভালো রাখতে হবে, আমাকে তাকে আরও যত্ন করতে হবে, তার সমস্ত চাহিদা আমার সাধ্যমতো পূরণ করতে হবে, এটা কিন্তু তার মাথাতে আসবে। তবে আবারও বলছি, যদি এটা দেখো তুমি এই কথাগুলি বলছো কিন্তু সে অতটা গুরুত্ব দিচ্ছে না, সে কথাগুলি শুনে অতটা খুশি হচ্ছে না, বা তোমাকে এটা বোঝাচ্ছে না যে আমিও তোমাকে সেম ভালোবাসি, তুমিও আমার জন্য খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ, এটা সে ফিল করাচ্ছে না, তাহলে ধরে নিও একটা রং সম্পর্কের মধ্যে তুমি রয়েছো।
কারণ কি বলতো, যখন আমরা এই কথাগুলি কাউকে বলি, সেই মানুষটি যদি সত্যি আমাকে ভালোবাসে তাহলে না ওই মানুষটি আনন্দে বিভোর হয়ে উঠবে। এবং তুমি কথাগুলি বলার পর এটাও লক্ষ্য করবে যে সেই মানুষটি তোমার আনন্দ দেওয়ার জন্য আরো অনেক কিছু করছে, ছোট্ট ছোট্ট এমন অনেক কাজ করছে যাতে তুমি আরো বেশি খুশি হচ্ছ। এটা যদি হয় তাহলে তুমি একটা সঠিক সম্পর্কের মধ্যে রয়েছো। কারণ আমরা যখন বুঝতে পারি আমি এমন একজনকে ভালোবাসছি যেই মানুষটি আমি তাকে যতটা ভালোবাসি ও ঠিক ততটাই আমাকে ভালোবাসে, তাহলে না তার প্রতি আমাদের আলাদা রকম কিন্তু সম্মান বাড়ে, আলাদা রকম তাকে কিন্তু আমরা প্রায়োরিটি দিই আমাদের লাইফে। আসলে কি বলতো, আমরা প্রত্যেকেই আমাদের ভালোবাসার মানুষটির কাছে একটু বেশি গুরুত্ব পেতে চাই, একটু তার কাছে সম্মান আশা করি, সে আমাকে সবার থেকে একটু বেশি প্রায়োরিটি দেবে, এটা কিন্তু আমরা এক্সপেক্ট করি তার কাছে। তো এগুলি যখন একটা মানুষ পেয়ে যায় না তখন তাকে পাগলের মতো না ভালোবেসে থাকতে পারে না। তিন নম্বর যে কথাটি অবশ্যই তাকে বলবে সেটি হলো, দেখো আমি বিলিভ করি একটা মানুষ যদি লং টাইম সম্পর্কটা কন্টিনিউ করতে চায় বা তার সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখে, তাহলে না ওই মানুষটি এই কথাটি শোনার পর তোমাকে ভালো না বেসে কখনো পারবে না। সেটি হলো, আমরা না প্রত্যেকেই এটা ভাবি যে আমি যাকে এত বেশি ভালোবাসি ওই মানুষটি যেন আমার বাবা মাকেও ততটাই ভালোবাসে, ততটাই শ্রদ্ধা করে, ততটাই সম্মান করে। এটা কিন্তু আমরা আমাদের ভালোবাসার মানুষটির কাছে দাবি রাখি, মনে মনে হলেও কিন্তু আমরা তার কাছে এটা চাই। তো তুমি যদি এই ছোট্ট কাজটি করে ফেলতে পারো না, তাহলে ওই মানুষটি তোমাকে অফুরন্ত ভালোবাসবে, পাগলের মতো ভালোবাসবে। সে যখন দেখবে তুমি তার বাবা মাকে অনেক বেশি ভালোবাসছো, তাদের কথা ভাবছো, তাদেরকে ভালো রাখার চিন্তা করছো। দেখো একটা মেয়ে যেমন চাই যে আমি ওই মানুষটিকে ভালোবাসি, ওই মানুষটির সঙ্গে যখন থাকবো তখন যেন আমার বাবা মাকে ও একটু দেখে, তাদের প্রতি যেন কিছু কর্তব্য পালন করে। তো তুমি যখন আগে থেকে এই কাজগুলি করতে শুরু করবে, ওটা তোমার অন্তরের মধ্যে ঢুকে যাবে। কারণ আমাদের খুব আবেগের একটা জায়গা হচ্ছে আমাদের বাবা মা। এই কারণেই আমি প্রত্যেককে বলি, যদি সত্যিই তুমি চাও ও তোমাকে খুব বেশি ভালোবাসুক, তাহলে অবশ্যই এই একটা পয়েন্ট ক্যাপচার করো। তাকে তুমি বোঝাও যে তুমি যতটা আমার কাছে গুরুত্বপূর্ণ, তোমার পরিবারও ঠিক ততটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। এটা ভীষণ কাজ দেয়। আমি এই জন্য প্রতিটি ভিডিওতেই বলার চেষ্টা করি বাবা মাকে সম্মান করা উচিত। আমি আমার বাবা মাকে যতটা সম্মান করব ততটাই সম্মান করব আমি আমার ভালোবাসার মানুষটি বাবা মাকে। আর এটা না ছেলেরাও সেম চায়, তাদের তো আরো বেশি করে চিন্তা হয়। অনেক ছেলেকে আমি বলতে দেখেছি, জানো তো ওকে আমি খুব বেশি ভালোবাসতাম, কিন্তু আমার বাবা মাকে এমন এমন কথা বলে, এমন এমন তাদের সম্পর্কে মতামত দেয় যে আমার ওর প্রতি আগের থেকে অনেকটা মায়া কিন্তু কেটে গেছে। আমি ঠিক এই কথাগুলি নিতে পারি না, আবার ওকে ছাড়তেও পারছি না, কিন্তু ওর প্রতি যে গভীর শ্রদ্ধা সেটা কিন্তু এই মুহূর্তে আমার আর নেই।
তো এটা না কেউ পছন্দ করে না। তুমি যদি বাবা মা তুলে একটা বাজে কথা বলে ফেলো বা তাদেরকে নিয়ে একটা খারাপ মন্তব্য করো, তাহলে কিন্তু ওই মানুষটির মনের কাছ থেকে তুমি অটোমেটিকলি সরে যাবে। তো কখনো এই ভুলটা করো না। এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমি আমার হাজব্যান্ডকে এতটা ভালোবাসি তার কারণ কিন্তু এই একটা, সেই মানুষটি কিন্তু আমার পরিবারকে ভীষণ শ্রদ্ধা করে এবং আমিও সেম টাই করি। তো দুজনের বন্ডিং গভীর করার একটা রহস্য বলতে পারো এটা। তো এটাকে অনেকেই ইগনোর করে, আমি তোমাদেরকে বলবো এই বিষয়টা ইগনোর করো না। মানুষটিকে যেমন ভালোবাসছো তার পরিবারকেও ভালোবাসো, দেখবে ওই মানুষটি তোমাকে আরো বেশি ভালোবাসছে। তবে অনেক ব্যতিক্রমী ঘটনাও আমি দেখেছি, এমন অনেক মানুষকে দেখেছি তার পরিবারকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু তবুও মানুষটি তাকে ছেড়ে চলে যায়। এটাও ঘটে, কিন্তু এই ঘটনাগুলি কিন্তু ব্যতিক্রমী ঘটনা। তো যাই হোক, চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।